Hello everyone, welcome back to the channel. বেরিয়ে পড়েছি আমরা শনিবার দিনকে লাঞ্চের টাইম। আর এই শনিবার দিনকে না আর রান্না করতে ইচ্ছা করে না, তখন মনে হয়
Because and we don't even have a food.
হ্যাঁ, don't even have a food, বাজারও হয়নি এখনো, তো তাই জন্য ভাবছি Okay swimming থেকে নিয়ে এসে স্নান টান করানো হয়ে গেছে।
Hang on. I don't have a question. Mama, I have a question.
হ্যাঁ বলো বাবা।
Um, why is this thing not, why is this not painted?
তাই আমরা যাচ্ছি খেতে। হ্যাঁ
Why is this hook not painted?
হাত দিস না শোনা, খাবি তো। চান টান করিয়ে আনিয়েছি, ধুলো আছে ধরো না।
ধুলো ধুলো।
তো চলো যাওয়া যাক। এখানে আমরা প্রত্যেক শনিবার যখনই বাফে যাই, কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টেই বেশিরভাগ যাই।
Look at this.
তো এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো একটা একটা করে ঘুরে ঘুরে।
She just,
চেডার্সে যাবো না শোনা, চেডার্স চাইনিজ কে খাবে এখন, এখন ইন্ডিয়ানই খেতে ইচ্ছা করছে দুপুরবেলা।
she just, she just, she just a scratch.
চলো বসিয়ে দিই। হ্যাঁ চলো বসিয়ে দিই তোমার, এসো এদিকে এসো।
She just wants a scratch. It's a lot.
ছোটবেলা থেকে এই ফ্রিতে পাওয়া মৌরি আর মিছরির প্রতি আমার প্রচণ্ড ইন্টারেস্ট। ছোটবেলা থেকেই যেই দোকানে যেতাম, যদি খেতে নাও পারতাম রুমালে করে নিয়ে আসতাম আমি এই মৌরি আর মিছরি। তোমাদের কার কার আমার মতো এরকম মৌরি মিছরি খেতে ভালো লাগে রেস্টুরেন্টে গিয়ে, আমাকে কমেন্টে জানাও। চলো আমি আর কৃষ্ণাম
I'm here.
বেরোচ্ছি। কোথায় যাচ্ছি?
Target. So there's a tar, there's a tar, there's a tar and a get.
কি কিনতে যাচ্ছি? কি কিনতে যাচ্ছি? আমরা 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 যাচ্ছি পাশেই বাজারে দোকানে, পুজোর টুকটাক টুকটাক যেগুলো হয় না পুজোর ঠিক আগে, একটু নেল পালিশ, লিপস্টিক, টুকটাক টুকটাক আলটা, সেফোরা, এদিকে টুকটাক টুকটাক যা যা দরকার আমার।
Target. So it has a tar.
পুজোর সময় আগেও ছোটবেলায় কিনতাম টুকটুক করে ক্লিপ টিপ এইসব। তো যাচ্ছি যা যা দরকার ছোটখাটো একটু কিনে নিয়ে আসবো। তো কৃষ্ণমকেও নিলাম, বাড়িতে বসে কি করবে। আমার টুকটাক কেনা হয়ে গেছে। কৃষ্ণাম এখানে এসে বলছে ও একটা বই কিনবে, তাই বললাম ঠিক আছে চলো একটা বই ওর পছন্দ হয়েছে কিনে দিই। আজকাল বই পড়তে বেশ ভালোবাসে।
Oh, what is you? You. What? Wait, what? This is a not finished. The book finished.
বাড়ি ফিরে এসেছি, দেখাই তোমাদের কি টুকটাক টুকটাক কি কিনলাম। তো এই কানের দুলটা কিনেছি একটা ইমিটেশনের, খুব বেশি দাম না, একদম সস্তার, মনে হয় এই ন ডলার মতো নিয়েছে। তো খুব বেশি দাম নয়, কিন্তু এই ইমিটেশন আমার পরতে প্রচণ্ড ভাল লাগে। প্লাস নিকেল ফ্রি, তো কানে অ্যালার্জি হয় না। আর এই দুটো আমার স্কিন কেয়ারে শেষ হয়ে গেছিলো, হাইলারনিক অ্যাসিড আর নিয়াসিনামাইড, সেটা একটু রিফিল কিনলাম। আর এটা একটা ড্রাই শ্যাম্পু, পুজোর সময় অনেকক্ষণ থাকতে হতে পারে মন্দিরের ওখানে, তো সেই জন্য একটা ড্রাই শ্যাম্পু নিয়েছি রিফ্রেশ করার জন্যে। আর সব থেকে পছন্দের হচ্ছে এই লিপ গ্লস আর এই লিপ লাইনারগুলো কিনেছি, একদম টুকটাক, কোনো বড় কোনো জিনিস নয়, এগুলো সব ছোটোখাটো ছোটোখাটো প্রসাধনী টাইপের জিনিস আর কি। আমার ছোটোবেলায় আমার মা এরকম আমাদের পুজোর আগে নেল পলিশ টেল পলিশ এইসব কিনে দিত। এই দেখো পরেছি কানের দুলটা, কেমন লাগছে বলো তো।
এই যে এই বইটাও কেনা হয়েছে, ও পড়তে শুরু করে দিয়েছে। ঠাকুরকে দেখিয়েছো?
হ্যাঁ।
ঠাকুরের নাম করে পড়বে।
Daddy, Daddy, what's the name?
এই যে দেখে, এই কি একটা কি ক্যাট না কি, ও নিজেই পছন্দ করে কিনেছে, আমি এসব বুঝি না কি বই কিনেছে।
Oh. Daddy, Daddy, what is it now, Evelyn? Did the publisher ready right back?
পছন্দ হয়েছে?
Yes, can we have? We just
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা নিশ্চয়ই জানাবে কমেন্টসে। আর ভালো লাগলে আমাদের পাশে থাকার জন্য পেজটা ফলো করে দিও যারা ফেসবুকে দেখছো, আর ইউটিউবে যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন চ্যানেল নতুন ব্লগ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, চলো বাই।